আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ঐতিহাসিক একুশে জুলাই শহীদ স্মরণে যে মহা সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল কলকাতার বুকে, সেই মহা সমাবেশে এত সুন্দর একটা কবিতার একেবারে যা তা অবস্থা করে ছাড়লো। দেখুন ভিডিওটা।
নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলন মহান। আমাদের নানা ভাষা, নানা মত, নানা অভিধান, দান, বিবিধের মাঝে দেখো মদ মদ
আচ্ছা। কি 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 কি?
মদ নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলন মহান।
তো এই কবিতাটা শোনার পরে আমি ভাবছিলাম যে এর পূর্ণতা কোথায় পাওয়া যায়, তো অবশেষে এর পূর্ণতা পাওয়া গেল। তো সেটাও দেখুন। আমি ছোট্ট করে একটা কথা বলছি, এখনো পর্যন্ত মাইকে মুখ লাগিয়ে কথা বলার জন্য আপনার এলাকার যদি কোনো মসজিদের পেশ ইমাম থাকেন, তাহলে সেই ইমাম সাহেবের কাছ থেকে শিক্ষাটা গ্রহণ করবেন যে কিভাবে মাইকে মুখ লাগিয়ে বক্তব্য করতে হয়। যারা মনে করেন যে ইমাম সাহেব মানে আমাদের হাতের মুড়ি আর মোয়া, ইমাম সাহেবকে যা বলবো তাই চলবে, একটা দিনের জন্য মসজিদে খুতবা দিয়ে দেখবেন কেমন লাগে।